সবক নং 22। নামাজের জিকির সমূহের অর্থ: মালিকি যিনি মালিক, ইয়াউমিদ্দিন বিচার দিন বা কাজের ফল প্রদানের দিন, ইয়াকা একমাত্র আল্লাহরই আমরা ইবাদত করি, ইয়াকা একমাত্র আপনারই আমরা ইবাদত করি, আমরা আপনারই ইবাদত করছি। নামাজের সুন্নাত।
উভয় হাত হাত দিয়ে হাঁটুর গিরা ধরা।
হাঁটুর গিরা ধরার সময় আঙ্গুলগুলি খোলা অবস্থায় 5 আঙ্গুলের পুরুষের জন্য ধরা। রুকুর সময় পায়ের নলা সোজা রাখা। কবিরা গুনাহ যা তওবা ব্যতীত মাফ হয় না। একটি গুনাহ দোজখে নিক্ষিপ্ত হওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আল্লাহ তাআলা যদি কারোর উপর রহম করেন। সামর্থ্য অনুযায়ী অনাহারী এবং অভাবগ্রস্তদের সাহায্য না করা। পার্থিব কোনো মনোমালিন্যের কারণে নিজ মুসলমানের ভাইয়ের সাথে 3 দিনের বেশি কথা বলা বন্ধ রাখা। কোনো প্রাণীর ছবি তোলা। 4. গুনাহের ক্ষতিসমূহ যা দুনিয়াতে ঘটে থাকে। হায়া শরম লোপ পায় এবং যখন লজ্জা শরম মোটেও থাকে না, তখন ওই ব্যক্তি যা ইচ্ছা তাই করতে পারে। আল্লাহ তাআলার আজমত দিল হতে বের হয়ে যায়। আর যখন আল্লাহ তাআলার আজমত, বড়ত্ব, শ্রেষ্ঠত্ব দিল হতে দূর হয়ে যায়, তখন আল্লাহ তাআলার নজরে ওই ব্যক্তি ইজ্জত থাকে না। অতঃপর ওই ব্যক্তি জনসমাজে হীন ও জঘন্য, ঘৃণিত ও অপদস্থ হয়ে যায়। আল্লাহর প্রদত্ত নিয়ামতসমূহ ছিনিয়ে নেওয়া হয় এবং তাকে বালা মুসিবত ঘিরে ধরে। কোনো কোনো পাপীকে যে খুব আরাম আয়েশে দেখা যায়, এটি আল্লাহর পক্ষ থেকে ঢিল দেওয়া। এইরূপ ব্যক্তি আরও ভীষণ বিপদের সম্মুখীন। কেননা যখন আল্লাহ পাক পাকড়াও করবেন, তখন দুনিয়া ও আখিরাতের শাস্তি একসাথে দেওয়া হবে। নেক কাজের ফায়দা যা দুনিয়াতে পাওয়া যায়। সূরা ইয়াসিন তেলাওয়াতের বরকতে সমস্ত কাজ সফলতা অর্জিত হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দিনের শুরুতে সূরা ইয়াসিন পড়বে তার সকল ঠেকা প্রয়োজন পূরণ করে দেওয়া হবে। সূরা ওয়াকিয়া পড়লে রুজির কষ্ট বা খাদ্যের অভাব দূর হয়ে যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রত্যেক রাতে সূরা ওয়াকিয়া পড়বে তার কোনো দিন খাদ্য অভাব, অনাহারে কষ্ট হবে না। ইমানের বরকতে অল্প খাওয়ার তৃপ্তি লাভ হয়, পেট ভরে যায়। এক ব্যক্তি অতিরিক্ত খানা খেত, সে মুসলমান হয়ে যাওয়ার পর অল্প খেতে লাগলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মুমিন এক নাড়িতে খায় আর কাফের 10 নাড়িতে ভোজন করে। বুখারী শরীফ।